বিরুদ্ধে কথা বললেই জেল, জুলুম, নির্যাতন, নিপীড়িত হতে হয়। আমার একটি ঘটনা আমি আজকে আপনাদের সামনে বলতে চাই। দুই হাজার আঠারো দুই হাজার আঠারো অবশ্যই বালিশ ও পদ্মা দুর্নীতি নিয়ে আপনারা অনেকেই দেখেছেন। ওই সময় জাতীয় প্রেস ক্লাবে ঝাড়ু হাতে নিয়ে দাঁড়িয়েছিলাম শেখ হাসিনার বিরুদ্ধে। তখন শাহবাগে নিয়ে একজন এসআই কর্মকর্তা আমাকে তিন চারটি থাবড় দিয়েছিল, বলেছিল তোমার তো দরকার নেই এত কিছু করার। তা আমি বলেছিলাম দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করতে হলে যদি নির্যাতন, নিপীড়িত, লাঞ্ছিত হতে হয় তাহলে আমরা হব। কিন্তু দুঃখের বিষয়, আমরা যখন বলেছি যে পাচারকৃত অর্থ উদ্ধার করতে হবে এই সরকারকে, তখন সেটা মানে। যখন আমরা বলি এই পাচারকৃত অর্থ দিয়ে জনগণের কল্যাণে ব্যবহার করতে হবে, সেটা তিনি মানে না। আমরা দেখতে পাই বিভিন্ন পত্র পত্রিকার, টেলিভিশনের মাধ্যমে যে সরকারকে পাচারকৃত অর্থ ফেরত দেওয়ার জন্য বিভিন্ন রাষ্ট্রদূত, রাষ্ট্রপ্রধানরা সরকারকে সহযোগিতা করবে। আমরা তাদেরকে ধন্যবাদ জানাই, আমাদের টাকা আমাদেরকে ফেরত দিবে। আমরা স্পষ্ট সরকারকে বলতে চাই, আমরা স্পষ্ট সরকারকে বলতে চাই যে দেশ ও জাতির কল্যাণে এই পাচারকৃত অর্থ তো এই দেশের জনগণের, তাহলে জনগণের টাকা শুয়োর, জানোয়ার, কুত্তার বাচ্চাগুলি যখন হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে তাদেরকে ধরতে পারছেন না। যখন আমরা বলেছি আমাদের টাকা ফেরত আনতে হবে এবং এই সরকারকেই আনতে হবে, তখন আমরা হয়ে যাই কিংস পার্টি। আমরা সরকারকে ক্ষমতা রাখতে চাই, কেউ বলে সরকারকে উৎখাত করতে চাই, কেউ বলে আমরা সরকারকে দীর্ঘায়ু ক্ষমতা রাখতে চাই। তাহলে এই যে নাটক, এই যে ঘটনাগুলি আমরা সুষ্ঠু আমরা মনে করি যে পাচারকৃত টাকা যদি একটি টাকাও যদি বাংলাদেশে ফেরত আসে, তাহলে অবশ্যই সেটা জনগণের কল্যাণে এবং একটি তহবিলের মাধ্যমে এবং আইনের শাসনের প্রতিষ্ঠার মাধ্যমে সর্বোচ্চ জনগণকে, পুঁজিহীন মানুষকে পুঁজির ব্যবস্থা করে দেওয়া। আমরা মনে করি এই সরকারের দায়িত্ব পাচারকৃত অর্থ ফেরত আনা এবং যারা লুট করেছে আমাদের কষ্টকৃত টাকা উন্নয়নের নামে হাজারো কোটি টাকা বিদেশে পাচার করেছে, আমরা মনে করি না যে বাহান্ন বছর, আমরা মনে করি না শুধু যে পনেরো বছর এই উটলুটপাট হয়েছে, আমরা মনে করি যারাই ক্ষমতায় গিয়েছে তারাই লুটপাট করেছে। আমরা সরকারকে প্রতি আহ্বান জানাবো যে কোনো সরকারই দুর্নীতি বিরোধী দুর্নীতি বন্ধ করতে পারেনি, আপনিও পারবেন না। কিন্তু কঠোর আইন প্রণয়নের মাধ্যমে কঠোর ব্যবস্থা এবং জনগণের সম্পত্তি, জনগণের সহযোগিতায় আপনারা এই দুর্নীতি বন্ধ করতে পারবেন। জনগণ যদি আপনার সহযোগিতা করে, জনগণ যদি আপনার পক্ষে থাকে, তাহলে আপনি যেই কাজই করুন না কেন, জনগণের সমর্থনে যদি আপনি আপনি যদি করেন তাহলে অবশ্যই জনগণ আপনার পক্ষে কথা বলবে। তা আমাদের মূল উদ্দেশ্য বলেছিলাম যে আমরা তো কিছু চাইনি, আমরা ঢাকা শহর দখল করতে আসিনি, আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় দখল করতে আসিনি, আমরা সমাবেশ করতে আসিনি, আমরা এসেছিলাম একটি বিশেষ আইন প্রণয়নের দাবি নিয়ে। আমরা এসেছি এসেছিলাম এক কোটি আশি লাখ মানুষের অনুসমর্থনে অনুসমর্থনে। তখন আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখতে পাই যে চৌষট্টি জেলাব্যাপী শত মামলা মামলা হয়েছে। কিসের মামলা? কিসের মামলা? বাটপারি ছিটারি মামলা। এই যে মামলা মামলা দিয়ে জেল হাজতে পাঠিয়ে আপনারা কি অহিংস গণঅভ্যুত্থানের নেতাদের কর্মীদের এত মিথ্যা মামলা দিয়ে কি লাভ? আমরা তো অহিংস, আমাদের মধ্যে হিংসাত্মক কোনো আচরণ পাননি। আমরা দীর্ঘ তিন মাস নীরবে ছিলাম, চার মাস নীরবে ছিলাম, আরও ছয় মাসও নীরবে থাকবো, কিন্তু আমরা বুঝবো, আপনারা বুঝুন, আমরা আপনাদের শত্রু নই, আমরা আপনাদের বন্ধু। আমরা চাই এদেশের দুর্নীতিমুক্ত বাংলাদেশ, আমরা চাই আইনের শাসন প্রতিষ্ঠিত একটি সরকার, আমরা চাই যে জনগণের কথা বলবে, যে জনগণের বিনাশ, যে জনগণের পুঁজি যোগান দিবে। আমরা মনে করি আগামী দিনগুলো সুন্দর হবে, আগামী দিন হবে দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ, আগামী মুক্ত হবে একটি আইনের শাসন বাংলাদেশ। আমরা মনে করি আমরা দুই দুইবার প্রধান উপদেষ্টার কাছে আইনের খসড়া জমা দিয়েছিলাম এবং পঁচিশে নভেম্বরে সমাবেশের ডাক দিই। আমরা তখন বলেছিলাম যে এই অনুসমর্থন, আইনের অনুসমর্থনের লক্ষ্যে দশ লক্ষ মানুষ সমাবেশে অংশগ্রহণ করবে, দশ লক্ষ মানুষ সমাবেশে অংশগ্রহণ করবে। আমরা এখনও মনে মনে বিশ্বাস করি যে অহিংস গণঅভ্যুত্থান যখন কোনো কোনো কর্মসূচির ডাক দিবে তখন দশ লক্ষ বিশ লক্ষ নয়, হাজারো লক্ষ মানুষ ঢাকা শহরে উপস্থিত হবে। তাই আমরা বলছি সরকারের বুদ্ধি উদয় হোক, সরকার যাতে পরিপূর্ণভাবে পাচারকৃত অর্থ ফেরত আনতে পারে তার জন্য যা যা কিছু দরকার, যা কিছু সহযোগিতা দরকার আমরা করতে রাজি আছি। আমাদের সাথে হাত হাত মিলে কাজ করতে আমরা রাজি আছি। আমরা মনে করি এই পাচারকৃত অর্থ উদ্ধার করা ছাড়া আমাদের আর কোনো মুক্তি নাই। আমরা এখন রক্তশূন্যতা হয়ে পড়েছি, আমরা ঠিক মতন কথা বলতে পারি না, আমাদের পেটে খাবার নেই। এখন কিভাবে পুঁজি দেওয়া যায়, কিভাবে পুঁজি যোগান দেওয়া যায়, কিভাবে দেশের অর্থনীতিকে সচ্ছল করা যায়, কিভাবে রক্তশূন্যতা মানুষগুলিকে পুষ্টিকর খাবার দেওয়া যায়। আজকে আমরা মনে করি যে সকল মানুষের পুঁজি নাই, সেই সকল মানুষ পুঁজিহীন দাঁড়িয়েছে, তাদেরকে পুঁজি কীভাবে ব্যবস্থা করা যায়। সেই প্রেক্ষাপট পরিস্থিতিতে যখন অহিংস গণঅভ্যুত্থানের নেতা জনাব আহমদ মুস্তফা আমিন দীর্ঘ পাঁচ বছর যাবৎ এই এই সংস্থা গঠনের জন্য এবং দুর্নীতি বিরোধী বিশেষ আইন প্রণয়নের দাবিতে নিয়ে শাহবাগ থেকে নয়, ঢাকা থেকে নয়, টেকনাফ থেকে তেঁতুলিয়া চৌষট্টি জেলাব্যাপী উনি সাধারণ মানুষের কাছে গিয়েছিলেন এবং সাধারণ মানুষের কাছে গিয়ে গিয়ে মানুষকে বোঝাতে সক্ষম হয়েছে যে পাচারকৃত অর্থ সেটা আমাদের রাষ্ট্রের উন্নয়নের নামে তারা বিদেশে পাচার করেছে, সেই টাকা অবশ্যই ফেরত আনতে হবে, এমনকি এই সরকারকেই আনতে হবে। আপনি কত পার্সেন্ট ফেরত আনবেন, পরবর্তী কোন সরকার আসবে তিনি কত পার্সেন্ট ফেরত আনবেন সেটার অপেক্ষায় আছি। আপনারা অতি দ্রুত পাচারকৃত অর্থ উদ্ধার করে জনগণের এক কোটি আশি লাখ মানুষের অনুসমর্থনে বিশেষ আইন ও তহবিল গঠনের মাধ্যমে আমরা চাই দেশের শান্তি, আমরা চাই দেশের আইনের শাসন প্রতিষ্ঠা, আমরা চাই গণতন্ত্র, আমরা চাই আইনের অধিকার প্রতিষ্ঠিত হোক, দুর্নীতিমুক্ত বাংলাদেশ হোক। আমরা চাই আমরা চাই আগামী দিন এগিয়ে যাবে বাংলাদেশ, এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি।